জয়িতার গাছের মেহেদি পাড়তে চলে আসলাম, কারণ অনেক দিন হয়েছে মেহেদিগুলো পারবো পারবো ভাবতেছি, পারা হয় না। এই যে সুন্দর, এটা কি হচ্ছে? জয়িতা, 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 আল্লাহ, সানস্ক্রিন ক্রিম দিয়ে বাইরে হওয়া উচিত ছিল, তো রোদ শেষ হয়ে যাচ্ছে। খালা আসতে ভালো হইতো বেশি, খালা আমি দুজনে পারতাম সুন্দর। এতগুলো পাতা পারলাম, কিন্তু যা পাতা গাছে আছে এটা পেরে শেষ করা যাবে না, আমি আরেকদিন দিতে পারবো, তাই রেখে দিলাম। বাকি পাতা পরে পারবো আরেকদিন। কত পাতা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই যে এতগুলা হইছে, আমি পারছি এতগুলা। যাই হোক, এটা দিয়ে কাজ হবে এখন। আর ওইটা আবার আরেকদিন পারবো। এরপর।
হুম। স্টপ।